আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে হাজির হলাম, যারা লন্ডনে কৃষি ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটি দেখলে আপনাদের সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন এবং এ টু জেড গাইডলাইন থাকছে কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন। তো কিছুক্ষণের মধ্যে আমি আপনাদেরকে নিয়ে যাব ডেস্কটপের মাঝে এবং আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার জন্য আমি কতগুলো কোম্পানি আমার ভিডিও ডিসক্রিপশনের নিচে দিয়ে দেবো, ওই কোম্পানিগুলো ঢুকে জাস্ট অ্যাপ্লাই করবেন। ওকে, সো আপনার হাতে থাকার মোবাইল থেকে এবং ল্যাপটপ বা পিসি থেকে আপনি অতি সহজে অ্যাপ্লাই করে করে কিন্তু আপনি কাঙ্ক্ষিত কৃষি জবটি গেট করতে পারবেন। সো দেখতে থাকেন এবং সঙ্গে থাকেন। তো ভিডিওটি দেখার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবেসে সঙ্গে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অশেষ অশেষ ধন্যবাদ। So let's go started.
ওকে বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো ইউকে আপনারা কৃষি ভিসা বলেন যে কোনো ধরনের জবের জন্য কিভাবে অ্যাপ্লাই করবেন। সো ভিডিওটি কোনো স্কিপ করবেন না, টানাটানি করবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। তো ফার্স্ট অফ অল যে কাজটি করবেন, আমার চ্যানেলের নেম লিখে যদি সার্চ করেন তাও পাবেন, আর যদি আপনি মনে করেন যে হ্যাঁ লিঙ্কে ক্লিক করে আপনি যাবেন ইচ্ছা, আমার ভিডিও ডিসক্রিপশনে এই জব অ্যাপ্লাই যে লিঙ্কটি দিয়ে দেব, ওই লিঙ্কে ক্লিক করে আপনারা আসতে পারবেন। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা আমার চ্যানেল। তো এই চ্যানেলে আসার জাস্ট লেখলে হবে Helal Lifestyle লেখলে হবে। লেখার পরে আপনারা এই চ্যানেলে ঢুকবেন। ঢোকার পরে এই যে ইন্টারপেজ দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর কিন্তু এই ধরনের ইন্টারফেস চলে আসবে। আপনারা এই জায়গাতে সম্পূর্ণ বিস্তারিত পড়ে নেবেন কি লন্ডনে কৃষি ভিসা দালাল ছাড়া আবেদন কিভাবে করবেন, new update two thousand four, okay, এগুলো পড়ে নেবেন, ঠিক আছে। দুই হাজার চব্বিশ সালে পাঁচচল্লিশ হাজার মৌসুমি খাবার কর্মী তারা নেবে, ঠিক আছে। তারপরে এই এইগুলা ওয়া এ টু জেড পড়ে নেবেন। আমি বাংলা করে রেখেছি আপনাদের জন্য সহজে যাতে আপনারা বুঝতে পারেন। ইংলিশটাকে বাংলা ট্রান্সলেশন করে দিয়েছি যাতে বুঝতে পারেন, ঠিক আছে। তারপরে যদি আরও বিস্তারিত আপনারা পড়তে চান তাহলে এই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনারা ইংলিশটা ইংলিশ যে লেখছে তারা ওইটা পড়ে নিতে পারেন। তো আমি আপনাদের দেখাচ্ছি, ক্লিক করে দেখাচ্ছি।
আপনারা এই জায়গায় চলে আসলে কিন্তু ইংলিশ পুরা ইংলিশটা আছে, ইংলিশটা আপনারা পড়ে নিতে পারেন, ঠিক আছে। তো ইংলিশটা পড়ে নেওয়ার পর আপনারা মনে করেন যে হ্যাঁ আমি apply করব। apply করার আগে আপনারা রিকোয়ারমেন্ট জেনে নেবেন আপনাদের কি কি করতে হবে। তো আমি এই যে apply নাওতে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনাদের ছয় মাসের এটা ভিসা হবে। আচ্ছা, আপনারা এই পেজটিতে আসার পরে আপনারা ভালো করে দেখে নেবেন, এগুলা ওয়ান বাই ওয়ান পরে নেবেন, ঠিক আছে। তো আমি বিস্তারিত পরে আপনাদেরকে ভিডিওটি দীর্ঘ করতে চাচ্ছি না, তো আপনারা যদি ইংলিশ ভালো জানেন পরে নেবেন। তো এটা how much is cost, তাহলে আপনি pay the application fee and prove your personal saving, check your মাস, এটা আপনারা দিতে হবে, দেখতে পারেন। এটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফি হচ্ছে দুইশো আটানব্বই ইউরো, ঠিক আছে। আপনারা এই জায়গা চেক করে নিতে পারেন। আপনাদের এলিজিবিলিটি হচ্ছে আঠারো বয়সের উপরে হতে হবে, নিচে হলে হবে না, ঠিক আছে। আর এন হচ্ছে one thousand two hundred seventy euro, বাংলাদেশের টাকা হচ্ছে দেড় লক্ষ টাকা। তো আপনাদের অ্যাকাউন্টে দেড় লক্ষ টাকা থাকতে হবে। আর আপনাদের ভিসা অ্যাপ্লিকেশন ফি লাগবে euro two thousand sorry two hundred ninety eight euro. So এই জিনিসটা খেয়াল রাখবেন, ঠিক আছে। আপনি যখন এই যে এলিজিবিলিটি যাবেন, রিকোয়ারমেন্ট রিকোয়ার যাবেন, আপনারা কিন্তু দেখতে পারবেন এলিজিবিলিটি যেগুলো আছে এগুলো কিন্তু বিস্তারিত আপনারা পর পরে নেবেন। তারপরে সার্টিফিকেট অফ স্পন্সরশিপ, এটা হচ্ছে মেইন বিষয়, ঠিক আছে। তো আপনারা আপনারা বলতে পারেন ভাই স্পন্সরশিপ তো আমরা বুঝি না, বা স্পন্সরশিপ কিভাবে আমরা পাবো। তো স্পন্সরশিপ এটা বলতে গেলে এটা তাদের তিন মাসের জন্য দেয়, তিন মাসের পর এটা ভ্যালিড হয়ে যায় বা এক্সপায়ার হয়ে যায়। তো তার জন্য কিন্তু আমি যেই কোম্পানিগুলো স্পন্সরশিপ দিবে তাদের কোম্পানিগুলা কিন্তু আমি এই জায়গা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। সো আপনারা কি করবেন, জাস্ট এটার কপি করবেন। কপি করার পরে জাস্ট আপনি গুগলে যে এই যে সার্চ করবেন, করার পরে আপনার কোম্পানিগুলাতে ইন করবেন, ওয়েবসাইট ইন করবেন। ইন করার পরে আপনার job job find find out করবেন। তারপরে এই জায়গায় আসার পরে আপনারা আপনাদের নাম দিবেন, তো আমার নাম, ইমেল অ্যাড্রেস, আমার কান্ট্রি কোন, বাংলাদেশ। সো আমি কি, আমি ধরেন ড্রাইভার, লরি ড্রাইভার, ড্রাইভারে যেতে চাই। জাস্ট আপনারা, আর আপনারা যদি মনে করেন না আমি হ সিনজেনে ইয়া সৃজনশীলে যাব, তাহলে আপনি যে পজিশনে কৃষি ভিসা এই জায়গায় লিখে দিবেন, agriculture, agriculture হেল্পার লিখে দিয়ে এই জায়গায় এই জায়গায় সাবমিট করবেন। আর যেহেতু আমি আমি লরি ড্রাইভার, তো তার জন্য আমি এটা অ্যাপ্লাই করলাম, ঠিক আছে, জাস্ট সাবমিট করলাম। তো তারা আমার এই ইমেলটাতে তারা নক দেবে, thank you for your submission, please check your email. তো তারা আমার ইমেলে নক করবে যদি তারা আমাকে প্রয়োজন মনে হয়, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা এই কোম্পানিতে এই কোম্পানিগুলো দেখে দেখে কিন্তু ছয়টা কোম্পানি লিঙ্ক দিয়ে দিচ্ছি, এই কোম্পানিগুলাতে ওয়েবসাইটে ঢুকে ঢুকে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। তো আরেকটা জিনিস মনে রাখবেন যে আপনারা রিকোয়ারমেন্টগুলো দেখে নেবেন। রিকোয়ারমেন্ট কি আপনার আমি দেখাই, না দেখাইলে বুঝবেন না, sorry. Just how to how to apply যাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে কিন্তু তারা বলে দিয়েছে যে এই এই ইমেলে ইমেলের ইমেলের মধ্যে আপনার সিভি, কভার লেটার সব কিছু আপনি তাদের ইমেলে এই ইমেলে পাঠাবেন, ঠিক আছে। তারপরে তাদের একটা ওয়েবসাইট আছে, আমি দেখি ওয়েবসাইটে ঢুকে। আচ্ছা যাক, আপনার ওই দিকে যাওয়ার দরকার নেই, আপনি শুধু এই ইমেলে আপনার সিভি কভার লেটার পাঠিয়ে দেবেন। আর এটা পাঠানোর আগে আপনার দেখে নেবেন, ঠিক আছে। এই জায়গায় কী লেখছে দেখেন, আমি এটা বাংলাদেশ, আমি সরি এটা বাংলা করে আপনাদেরকে বোঝাই, তাইলে বুঝতে পারবেন। যারা ইংলিশ একটু দুর্বল তার জন্য, তাদের জন্য উপকার হবে। তো আমি লিখলাম ইংলিশ টু বেঙ্গলি বাংলা। তো দেখবেন এই জিনিসটি খেয়াল রাখবেন, সরি কপি। দেখেন কি কি বলছে দেখেন, প্লিজ অনুগ্রহ করে সচেতন থাকুন, আমরা বর্তমানে নিম্নলিখিত দেশগুলোতে নতুন প্রার্থী নিয়োগ করছি না। কোন কোন দেশ তারা নিয়োগ করছে না? পাকিস্তান, ভারত, উজবেকিস্তান, তাজিকিস্তান, নেপাল ও বাংলাদেশ। এই এই দেশগুলোতে তারা লোক নিচ্ছে না এবং আমরা আফ্রিকার মধ্যে কোন নিয়োগ করি না, আফ্রিকার আফ্রিকার লোকও তারা নিয়োগ করে না, ঠিক আছে। তো এইগুলা দেখে নেবেন, দেখা নেওয়ার পরে apply করবেন, ঠিক আছে। আমি জাস্ট রিচার্জ করে আপনাদেরকে এই ছয়টি কোম্পানির করছি, এরকম হাজার হাজার কোম্পানি আছে, ঠিক আছে। আপনারা ফাইন্ড আউট করে লিখে ইউকে আপনি যদি agriculture ভিসা লিখে হাজার হাজার কোম্পানি চলে আসবে, ওই কোম্পানিগুলাতে আপনি নক করে তাদের স্পন্সরশিপ নেবেন, নেওয়ার পরে আপনি কাগজপত্র সব জমা টমা দিলে আপনাদের ভিসা ইনশাল্লাহ হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে চেষ্টা করেন যদি, ঠিক আছে, অতি সত্বর আপনারা ভিসা গেট করতে পারবেন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করবেন এবং don't forget to subscribe my channel. So ভালো থাকেন, সুস্থ থাকেন প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।